নবাব মুর্শিদ কুলি খান তাকে জীবন্ত কবর দেন এখানে বন্ধুরা মুর্শিদাবাদের ইতিহাসের এমন এক অধ্যায় আজকের ভিডিওতে আমি তুলে ধরব যা দেখলে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন ইতিহাসের নিষ্ঠুরতম এক বেগমের কথা বলবো যিনি প্রজাদের ঘুম হারাম করে দিয়ে সেই সময়ে মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছিলেন নবাব মুর্শিদ কুলি খান কন্যা নেসার কথা বলছিলাম জন্য যাকে কর্মকাণ্ডের জীবন্ত কবর হয়েছিল জীবন্ত কবর দেখতে হলেই মুর্শিদাবাদের লালবাগে এই জায়গাটিতে আসতে হবে এখানেই জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদ খার মেয়ে নেসাকে ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করেন এখানে নবাব মুর্শিদকুলি খাঁ তার মেয়ে বিয়ে দিয়েছিলেন সতেরোশো সাতাশ সালে শ্বশুর মুর্শিদকুলি মধ্য দিয়ে সুজাউদ্দ নাম নিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন তিনি জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদকুলি খান জীবদ্দশায় ঘটে যদিও ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বলছে আলাদা কথা কথিত আছে আজিমন্নেসার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন দেশ বিদেশের বহু হেকিম কবিরাজ দেখেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি শেষমেশ একজন কবিরাজ এসে বলেন এক অদ্ভুত চিকিৎসার কথা প্রতিদিন একটা শিশুর কলেজা দিয়ে একটা বিশেষ ওষুধ খেলেই নাকি দেড় মাসের মধ্যেই সেরে যাবেন আজিমুন নেসা তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে তা হলো এটি এক মাস খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে সব শোনার পরও চিকিৎসায় রাজি হন আজিমুন নেসা তবে বিষয়টি গোপন রাখেন পুরোপুরি সেই সময় আজিমা ছিলেন অত্যন্ত প্রতাপশালী নারী তার নির্দেশে বিভিন্ন গ্রাম থেকে তিন বছরের কম বয়সের শিশুদের ধরে হত্যা করে কলিজা এনে দেওয়া হত এই সময় প্রতিদিন এক একটি গ্রাম থেকে শিশুচুরির ঘটনা চাউর হতে থাকলো। এভাবে দেড় মাস ধরে শিশুর কলেজা খাওয়ার পর পুরোপুরি সুস্থ হয়ে গেলেন আজিমুন্নেসা কিন্তু শিশুর কলেজা খাওয়ার নেশা তাকে পেয়ে বসল সুস্থ হওয়ার পরও প্রতিদিন খেতে থাকলেন মনুষ্য শিশুর কলেজা ততদিনে সারা রাজ্যে আজিমন্নেসার এই কুকর্মের বিষয়টি জানাজানি হয়ে যায় শিশু সন্তানদের নিয়ে বাবা মা আতঙ্কে দিন কাটাতে থাকলেন এভাবেই আজিমুন্নেসার নাম হয়ে গেল কলেজাকে খুব বেগম এক কান দোকান করে কথাটি পৌঁছে যায় নবাব মুর্শিদ কুলি খান কানে বিষয়টি একেবারেই সহ্য করতে পারেননি তিনি তদন্ত করে ঘটনার প্রমাণ পাওয়ার পরই লালবাগের এই জায়গাটিতে আজিমুন নেসাকে জীবন্ত কবর দেন মুর্শিদ কুলি খান বন্ধুরা এই কবরটি হচ্ছে মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন নেসার কথিত রয়েছে আজিমুন নেসা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন একটি করে শিশুকে হত্যা করতেন এবং সেই শিশুর কলিজা খেতেন সে কারণে নবাব মুর্শিদ কুলি খান তাকে জীবন্ত কবর দেন এখানে তবে এই ইতিহাস নিয়ে ভিন্ন মত রয়েছে। কারো কারো মতে মুর্শিদ কুলি খানই সামে সুজাউদ্দৌলায় জীবন্ত সমাহিত করেন আজিমুন নেসকে। কথিত আছে আজিমুন নেসা আসক্ত ছিলেন বহু পুরুষে। মাঝে মাঝে নতুন নতুন যুবককে বিছানায় ডেকে নিতেন তিনি। প্রমাণ না রাখতে ভোররাতে খাবারের বিশমাখি হত্যা করতেন প্রত্যেককে। বিষয়টি জানার পর সুজাউদ্দৌলা জীবন্ত সমাহিত করেন তাকে। আজিমুন নেসার কবরের পাশেই এখনো দাঁড়িয়ে আছে একটি মসজিদের ধ্বংসাবশেষ। কাটরা মসজিদের অনুকরণে তৈরি করা এই মসজিদের সেরির নিচেই আজিমেসার কবর মতান্তরে জানা যায় আজিমুন্নেসাই এই মসজিদটি নির্মাণ করেছিলেন এরপর তার ইচ্ছে মতো মসজিদের সেরির নিচে তাকে সমাহিত করা হয় নামাজ পড়তে আসা মুসল্লিদের পায়ের নিচে শুয়ে লাভের প্রত্যাশী ছিলেন তিনি প্রকৃত ঘটনা যাই হোক প্রায় তিনশো বছর পরে এসেও শিশুর কলেজা খাওয়া ও পিতার হাতে জীবন্ত সমাহিত হওয়ার কথিত ইতিহাস স্মরণ করে এখনও শিউরে ওঠেন মুর্শিদাবাদের মানুষেরা